শাকিব খান বাংলাদেশের একজন সুপারস্টার, আপনি গালি দিলেও সে সুপারস্টার, তালি দিলেও সে সুপারস্টার। শাকিব খানের সিনেমা একদিন সম্পূর্ণ ইন্টারন্যাশনালি যাবে। বলতে খারাপ শোনা যায়, অ্যাওয়ার্ড কিনতে পাওয়া যায়। ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু হতে পারে না। ইন্ডাস্ট্রি মিষ্টি জান্নাতের সম্পর্কে কিছু বললে তো বলবো যে মানহানির মামলা করে দিব। ওনার তুফান সেটা প্রমাণ করে দিয়েছে এবং সেদিন আমি গানের টিজার দেখলাম, অসম্ভব ভালো হয়েছে। আমি মানলেও সে সুপারস্টার, না মানলেও সে সুপারস্টার। আগামী বিশ বছরেও আরেকজন শাকিব খানের জন্ম হবে কি না এটা আমি সন্দিহান। এক কথায় সুপার, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে এমন একটা সিনেমা হতে পারে এটা আসলে অকল্পনীয়। এবং আমরা আশাবাদী যে শাকিব খানের সিনেমা একদিন সম্পূর্ণ ইন্টারন্যাশনালি যাবে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, নকল করছে না কে? সবাই কিন্তু নকল করছে, হলিউডও কিন্তু নকল করছে, কোনো না কোনো সিনেমা কিন্তু তারা কপি করছে, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষগুলো একটু বেশি চোখে পড়ে, এটাই হচ্ছে সমস্যা। কিন্তু I hope so যে তুফান অনেক ভালো হবে। শাকিব খান বাংলাদেশের একজন সুপারস্টার, আপনি গালি দিলেও সে সুপারস্টার, তালি দিলেও সে সুপারস্টার, আমি মানলেও সে সুপারস্টার, না মানলেও সে সুপারস্টার। এবং আমি মনে করি যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য, ইন্ডাস্ট্রিতে শাকিব খানের অবদান অনেক। বাংলাদেশে আগামী বিশ বছরেও আরেকজন শাকিব খানের জন্ম হবে কি না এটা আমি সন্দিহান। একজন সুপারস্টারকে নিয়ে যদি কথা বলা হয়, আমি আলোচনায় আসতে পারি, আমি টাইমলাইনে আসতে পারি, তাহলে সমস্যা নাই তো। সবাই ওনার সুপারস্টার ওনাকেই পুঁজি করে নিজেদের বিজনেস করতেছে, নেগেটিভ নিউজ করে বিজনেস করতেছে, পজিটিভ নিউজ করে বিজনেস করতেছে, ওনার সম্পর্কে বাজে মন্তব্য করে বিজনেস করতেছে, তারপরেও কিন্তু উনি সুপারস্টার বাংলাদেশের। এটা সম্পূর্ণ স্বজনপ্রীতি। আমাদের ইন্ডাস্ট্রিতে যে অ্যাওয়ার্ডগুলো হয় না, এগুলো সম্পূর্ণ স্বজনপ্রীতির উপরে হয়। এমনকি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের বিভিন্ন শাখায় কিন্তু তাও স্বজনপ্রীতি করা হয়, প্রথম আলো তাও স্বজনপ্রীতি করা হচ্ছে এখানে। মানে এই ব্যাপারটা আমার কাছে আসলে হাস্যকর লাগছে যে শাকিব খানকে দিল না, যাকে দিছে তাকে আমি অসম্মান করছি না, কিন্তু তারা কিন্তু শাকিব খানকে অসম্মান করেছে। আমাদের বাংলাদেশে বলতে খারাপ শোনা যায়, অ্যাওয়ার্ড কিনতে পাওয়া যায়। আপনি বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দিলে অনেক ভালো ভালো প্রোগ্রামের অ্যাওয়ার্ড কিনতে পাওয়া যাবে। এটা সম্পূর্ণ একটা আমাদের চলচ্চিত্রের জন্য একটা নেগেটিভ প্রভাব ফেলবে, কারণ আমাদের চলচ্চিত্রের দর্শকের অর্ধেক কিন্তু শাকিবিয়ান, এটা মানতেই হবে নিঃসন্দেহে। এজন্য বলবো যে একটা বাজে প্রভাব পড়বে। আর আমি বলবো যে অ্যাওয়ার্ডে যে ব্যাপারগুলো আছে, যারা হচ্ছে স্বজনপ্রীতি করছেন, বাংলাদেশের স্বজনপ্রীতিটা খুব বেশি, সিন্ডিকেটটা খুব বেশি, পলিটিক্সটা খুব বেশি। যারা অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো করছেন, বড় বড় ইভেন্টগুলো করছেন, আপনারা কাইন্ডলি স্বজনপ্রীতি না করে যোগ্য ব্যক্তিকে অ্যাওয়ার্ড দেওয়ার চেষ্টা করুন, তাতে আমাদের চলচ্চিত্রের জন্য অনেক পজিটিভ কিছু আছে। শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। গত দুই যুগ ধরে উনি আমাদেরকে যেভাবে বিনোদন দিয়ে গেছে, অনেক ভালো ভালো সিনেমা উনি দিয়ে গেছে, আমি আশা রাখি যে আরও কয়েক যুগ উনি যেন ওনার এই অবস্থানটা ধরে রাখতে পারে এবং বাংলাদেশের সিনেমাটাকে উনি যেন একটা ইন্টারন্যাশনালি পর্যায়ে নিয়ে যেতে পারে। এবং আমি একটা কথা বলবো, সালমান শাহের পরে, মান্না ভাইয়ের পরে বাংলাদেশে যদি সুপারস্টার কেউ এসে থাকে সেটা অবশ্যই শাকিব খান। অনেক অনেক শুভকামনা, আমার খুব প্রিয় একজন নায়ক। এবং আমি আবার বলতে চাই, আপনি গালি দিলেও সে সুপারস্টার, তালি দিলেও সে সুপারস্টার, এবং বাংলাদেশে একজনই আছেন সুপারস্টার। মিষ্টি জান্নাতের সম্পর্কে কিছু বললে তো বলবো যে মানহানির মামলা করে দিব। ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমি ওনার বেশ কিছু ইন্টারভিউ দেখেছি, এমন উনি যেদিন প্রেস কনফারেন্স করেছিল সেদিনও উনি সাংবাদিকদেরকে ধমক দিচ্ছিল আমি কিন্তু মানহানির মামলা করে দিব। তো এই ব্যাপারে একটা শিল্পীর আচরণ এরকম হওয়া উচিত না। আর উনি একজন ডক্টর, আমি ওনার প্রফেশনটাকে রেসপেক্ট করি, কিন্তু ওনার কিছু আচরণ আমার কাছে আসলে সন্দেহ হয় যে আসলে কি একটা শিক্ষিত এডুকেটেড একটা পার্সনের আচার বিধি ব্যবহার কি এরকম হওয়াটা আসলেই কি উচিত? এটা হচ্ছে আমার প্রশ্ন। যেমন উনি একটা পার্সোনাল ইস্যু টান দিয়েছে, তাসকিন আমার খুব পছন্দের প্লেয়ার, উনি তাসকিনের একটা সাবজেক্ট বলেছিল যে তুমি তাসকিন নাকি ওকে বলে, মিষ্টি জান্নাতকে বলেছিল তুমি এই ছবিগুলো আপলোড দিও না, আমার ওয়াইফ পছন্দ করে না। হতেই পারে। তো এই কথাটা পাবলিকলি বলা কতটুকু যুক্তিসঙ্গত ব্যাপার, কতটা শিক্ষিত মানুষের পরিচয়, এটা আসলে আমার জ্ঞানে ধরে না যে উনি কেন বলেছে। আর সাকিবের ব্যাপারটা উনি যেটা মানে চেয়েছিলেন যে উনি ভাইরাল হতে, এবং উনি সাকসেস, আমি মনে করি যে উনি ওই শাকিব খানের ব্যাপার নিয়ে ওনার প্রফেশনটাকে নিয়ে সম্পূর্ণ সাবজেক্টটাকে পুঁজি করে উনি ভাইরাল হয়েছে, উনি সাকসেস হয়েছে। যে মিষ্টি জান্নাতকে এক মাস আগেও কেউ চিনতো না ওইভাবে, হ্যাঁ সে কয়েকটা ফিল্ম করেছে বি গ্রেডের, কিন্তু ওইভাবে কেউ তাকে চিনতো না। কিন্তু এখন এই ভাইরালের কারণে সাকিবকে নিয়ে টানাটানি করার কারণে কিন্তু এখন ক্ষতি তো অবশ্যই হচ্ছে। সব কিছুরই যেমন একটা নেগেটিভ দিক আছে, সব কিছুর একটা পজিটিভ দিক আছে। সো মিষ্টি জান্নাতের এই কারণটার কারণে ওর ক্যারিয়ারে একটা পজিটিভ দিক আসলেও ইন্ডাস্ট্রিতে একটা নেগেটিভ দিক আসছে। মান্না ভাইয়ের একটা ইন্টারভিউ কিন্তু প্রায় আমাদের সামনে আসে যে ইন্ডাস্ট্রিতে সবাই কমার্শিয়াল, সবাই প্রফেশনাল, এখানে কোনো বন্ধুত্ব বলতে কোনো শব্দ নাই। আমরা হয়তো অনেকেই বলি যে হ্যাঁ আমরা তো একটা ফ্যামিলি, একটা পরিবার। আজ আমরা যদি একটা ফ্যামিলি হতাম, একটা পরিবারই হতাম, তাহলে এই যে নিপুণ আপু, ডিপজল ভাইয়ের এই কাদা ছোড়াছড়িটা অন্ততপক্ষে হতো না। আর ফাইনালি একটাই কথা, ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু হতে পারে না। ইন্ডাস্ট্রিতে হচ্ছে সবাই সবার শত্রু। ওপেনলি সবাই হয়তো অনেকে দেখায় আরে এ আমার মায়ের পেটের ভাইয়ের মতো, ওর প্রোডাকশনে আমি কাজ করেছি, it's totally fake.